আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকে গাড়ি হচ্ছে নিউ হল্যান্ড TT 55, 2023 সালের একবারে লাস্টে 2 মাস, 23-এর লাস্টের 2 মাস পাইছি। অবশ্যই এরকম গাড়ি যাদের দরকার হয়, একবারে নতুন গাড়ি, নতুন গাড়ি, কোনো কিছুই খোলা ফিটিং হয় নাই এখন পর্যন্ত। Pump, engine, gearbox, clutch plate কোনো কিছুই ইনশাল্লাহ একটা টাচ পড়ে নাই। এরকম গাড়ি অবশ্যই যারা খুঁজতেছেন, একবারেই অল্প বয়সের গাড়ি, নতুন গাড়ি, অবশ্যই ব্যবসার কাজে গাড়িটা চালাইতে পারি না, গাড়িটা শুধু আমি নিজেই ব্যবহার করতাম। এই গাড়িটা 400-500 ঘন্টার গাড়ি, আসলে এরকম করার কোনো কিছু নাই। যদি কারো এরকম গাড়ি দরকার হয়, নিউ হল্যান্ড TT 55 একবারে সীমিত বাজেটের ভিতরে দিয়ে দেবো। এখন এই গাড়িটার দাম মোটামুটি মার্কেট প্রাইস প্রায় 16,80,000 টাকা, প্রায় 17 লাখ টাকা শুধু ক্যাশ টাকার মাধ্যমে ইঞ্জিন নিতে হবে। ওই তুলনায় গাড়িটা লোটাস সহ আমরা গাড়িটা বিক্রি করে দিব মাত্র 12,50,000 টাকায়। 12,50,000 টাকায় সম্পূর্ণ ক্যাশ টাকার মাধ্যমে গাড়িটা নিতে পারবেন। কারো যদি আইসার 480 গাড়ি লাগে তাও যোগাযোগ করবেন, আমাদের কাছে ওই গাড়িটাও দেওয়া যাবে, আছে এরকম গাড়ি, অল্প বয়সের গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটার কোনো জায়গায় কোনো একটা টাচ পড়ে নাই, যে সাথে মাস্কিও লোটার ওই বেলেট তিন ভাগের চার ভাগের তিন ভাগ আছে, এক ভাগ এখন পর্যন্ত মাত্র ক্ষয় হয়েছে, লোটারটা এখনও নতুন আছে। তো ওই তুলনায় যদি কারো এই গাড়িটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। গাড়ির ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ নিকলী, গাড়ির ফাইল নাম্বার 264। যদি কারো এরকম গাড়ি অবশ্যই দরকার হয়, কারো যদি ইনশাল্লাহ এরকম নিউ হল্যান্ড নতুন গাড়ি কেনার ইচ্ছা থাকেন অবশ্যই নিতে পারবেন। আর কারো যদি এলাকার ভিতরে, কিশোরগঞ্জ জেলার ভিতরে, ময়মনসিংহ কিশোরগঞ্জের ভিতরে হয় অবশ্যই নিতে পারবেন। গাড়ি হ্যান্ড ওভারও করা যাবে, অল্প কিছু টাকা অবশ্যই আছে, ওইভাবে হ্যান্ড ওভার করতে পারবো। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মডেলের ট্রাক্টর ইনশাল্লাহ নিতে পারবেন। তা আমাদের ঠিকানা যে অবস্থায় আছে, যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে। এই গাড়িটা বর্তমানে যে অবস্থায় আছে, চাকা এখন পর্যন্ত নতুন নতুনই আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। অবশ্যই ব্যবসার কাজে অন্য ব্যবসা করতে গিয়ে এই গাড়িটা চালাইতে পারি না, একলা মানুষ অবশ্যই দেখাশোনা করা খুবই সমস্যা হয়ে যায়। হ্যাঁ, চাষের গাড়ি যে এটা বইসা থাকে একটানা 6 মাস প্রায়, এখন পর্যন্ত স্টার্ট দেওয়া হয় নাই, গাড়িটা এই অবস্থায় বসা এখনও। কারো যে অবশ্যই চাষের গাড়ি, বড় গাড়ি লাগে, অবশ্যই কেনার আগ্রহ করতেছে, নতুন গাড়ি কিনবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অবশ্যই কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে আমাদের এলাকার আশেপাশে আছেন, কারণ বিভাগের বাইরে অবশ্যই গাড়িটা হ্যান্ড ওভার করা যাবে না, বিভাগের ভিতরে হইলে হ্যান্ড ওভার করে দিব। এরকম গাড়ি যে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। কারো যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, যে কোনো মডেলের ট্রাক্টর দরকার হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকেন, আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। সালামু আলাইকুম।
এটা।